বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
আগামী দিনের বাংলাদেশের নিরাপত্তা ইনশাল্লাহ জামায়াতে ইসলামী বাংলাদেশ দিতে পারবে। আগামী দিনে মানুষ বিপ্লবের মাধ্যমে জামায়াতে ইসলামী বাংলাদেশে ক্ষমতায় নিয়ে আসবে, এমন বক্তব্য রেখেছেন কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও সাবেক কেন্দ্রীয় সভাপতি ইসলামী ছাত্র শিবিরের নেতা দেলোয়ার হোসেন। ঠাকুরগাঁও প্রতিনিধি মাসুদ বিপ্লবের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। শনিবার 18 অক্টোবর সকালে ঠাকুরগাঁও জামায়াতে ইসলামী বাংলাদেশ আয়োজিত শ্রমিক সম্মেলন 2025-এ তিনি প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। দেলোয়ার হোসেন বলেন, 2024 সালের 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত দেশের মানুষ এক ঐতিহাসিক আন্দোলনের গণ আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদ ও স্বৈরাচার থেকে মুক্ত হয়েছে। গণ আন্দোলনের মাধ্যমে একটি সফল বিপ্লবের মধ্য দিয়ে যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি। ঠাকুরগাঁও প্রেস ক্লাবের মাঠে অনুষ্ঠিত সম্মেলনে সভাপতিত্ব করেন অধ্যক্ষ কফিল উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান, অধ্যাপক আবুল হাশেম বাদল, মোহাম্মদ আলমগীর, অধ্যক্ষ মতিউর রহমান ও আব্দুল হাকিম। বক্তারা বলেন, আগামী দিনে ভোট বিপ্লবের মাধ্যমে জনগণ জামায়াত ইসলামীকে দেশের নেতৃত্ব দেখতে চায়, যেখানে জেলার বিভিন্ন উপজেলা থেকে শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করেন।
স্মরণ।